ফুলে বা না ফোটা ফুলে কখনো পুজো হয় না, বা সেটা গোবিন্দ সেবায় কখনো লাগে না। ঠিক তেমনভাবেও শিশুকাল, যেটাকে এই কুড়ি ফুলের সাথে তুলনা করা হয়েছে, এই শিশুকালেও কৃষ্ণ ভজলে কখনো গোবিন্দ পাওয়া যায় না। আবার বাসি ফুল তো গোবিন্দ সেবায় লাগেই না। ঠিক তেমনভাবেই বৃদ্ধ বয়সে যদি আমরা গিয়ে গোবিন্দ সেবা করি, কৃষ্ণ ভজি, তাহলেও আমরা কখনো কৃষ্ণ লাভ করতে পারবো না, যমের তরাসেই যেতে হবে আমাদের। কোন ফুল গোবিন্দ সেবায় লাগে? আজকের ফোটা টাটকা সতেজ ফুল, যে ফুল দিয়েই একমাত্র গোবিন্দ সেবা ভালো হয়। আর সেই গোবিন্দ সেবায় লাগা টাটকা ফুলই হচ্ছে এই যৌবনকাল। এই যৌবনকালেই যদি আমরা কৃষ্ণ ভজি, তাহলেই কিন্তু গোবিন্দকে, স্বয়ং ভগবানকে লাভ করতে পারবো। তাই যারা বলেন না এখন কেন কৃষ্ণ ভজনা করব, বৃদ্ধ বয়স তো পড়েই আছে, তাদের উদ্দেশ্যে বলি, আমি আপনি কদিন বাঁচব আমরা কেউ জানি না। আর এই মানব জনম বড়ই দুর্লভ জনম। আজকে আপনি যে মানব জনমটা পেয়েছেন কোন না কোন পূর্ণের ফলে, কাল যে পাবেন এ কথাও কেউ বলতে পারে না। তাই এই জনমটাকে হেলায় হারাবেন না।